অত্যাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশ ছাড়িয়েনে ইন্ডিয়াত পালাই যাওয়ার পর থাকি সাধারণ ছাত্রছাত্রীরা মিলি একজোট হইয়েনে ওমরা এমন একখান কাম করিছে, তোমরা যদি এটা শুনেন মানে অবাক হয়ে যাবেন একেবারে। বাংলাদেশের এমন বহুত দেওয়াল আছে, যে দেওয়াললাত ওরা এত সুন্দর সুন্দর চিত্রকর্ম আর্ট করিছে, এমন সুন্দর সুন্দর স্লোগান লিখিছে, মানুষ খালি রাস্তা দিয়ে যাচ্ছে, দেখেছে আর অবাক হয়ে যাচ্ছে যে এই ছোট ছোট ছুয়ালপোয়াললা মানে এত সুন্দর সুন্দর ছবি কিভাবে মানে আর্ট করিল, আর এত সুন্দর সুন্দর লেখা এমরা কিভাবে মানে লেখিল, মানে অবাক হয়ে যাচ্ছে সবাই, দেখেছে আর খালি অবাক হয়ে যাচ্ছে। তো এইরকমই কিছু ছবি দিনাজপুর শহরের যে থানা আছে, এই থানার দেওয়ালটা আছে না, ওইটা ফাঁকা আসলো, খুব সুন্দর একেবারে সাদা ভটভটা। তো ওইখানে এত সুন্দর সুন্দর ছবি ওরা আর্ট করেছে আর এত সুন্দর সুন্দর কিছু লেখা লিখেছে, মানে এলা যদি সম্পর্কে একটু বিশ্লেষণ করো তোমরা কিন্তু অবাক লাগি যাবে একেবারে। এই যেমন এই ছবিটা নিয়ে যদি বিশ্লেষণ করা যায়, দেখো কত সুন্দর একখান ছবি তারা আর্ট করেছে। কি লিখেছে এটা না, "Protect your brain, always wear a helmet." তার মানে তোমরা যারা মোটরসাইকেল চালান, তোমাক সবাকে কিন্তু হেলমেট পরিবা কইছে, হ্যাঁ, এবং তোমার যে ব্রেইনটা আছে, মানে এই যে মাথার খুলিটা, এটা প্রোটেক্ট করিবা কইছে। সুতরাং সবাকে কইছে যে তোমরা হেলমেট পরিয়ে এনে গাড়ি চালাও। তারপরে এই যে এইখানে যে একখান আর্ট করেছে, এটা কি লিখিছে মুই ভাই, এটা কিন্তু বুঝা পাও নাই ভাই, সত্যি কথা। এটা চিন টাপাক দুম দুম, এটা কি মানে সম্ভবত বোম টোম ফেলাছে মনে হচ্ছে। আর এলা দেখে নে ওই যে ছবিটা যাক দেখা যাচ্ছে, ওই মনে হয় এলা দেখে ভয় পাই গেছে আর কি। এই ছবিটা দেখা যাচ্ছে অনেকলা রঙিন হাতের ছাপ দেখা যাচ্ছে, সম্ভবত এটা বুঝাচ্ছে যে আমরা অনেকলা লোক আছি, এর মধ্যে কিছু লোক যদি রক্তে রঞ্জিত হয় তাহলে আমরা একজোট থাকিমু। ভাইরে ভাই, এই ছবিটা দেখি মুই প্রথমে কিন্তু কিছুই বুঝা পাও না, কিন্তু পরে যখন মুই উপরের লেখাটা দেখেছি তখন মুই বুঝা পাইছি যে এটা আসলে কি বুঝবা চাইছে। লেখাটা লিখেছে যে "They are among us", মানে তুই গুলি করবু, দেখা যাবে যে শেষে সেই গুলিটা তোর গাওতে যাই লাগিছে। এবারকার এই আন্দোলনত কিন্তু এরকম একটা ঘটনা ঘটিছে, একজন পুলিশের যে ছেলে সেও কিন্তু গুলি খাইছে এবং সে গুলি খাই কিন্তু মারা গেছে। সুতরাং তোমরা কাক গুলি করেছেন বুঝি শুনি কিন্তু গুলি করো, দেখা যাবে যে তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই ব্রাদার, ছেলে পুলে এমার কিন্তু গুলি শেষে লাগি যাবে পারে। সুতরাং সাবধানে কিন্তু গুলি চালাও, এটা বুঝাইছে। এই ছবিটা মোক কিন্তু খুব বেশি ভালো লাগিছে। এই ছবিটা যে জিনিসটা বুঝাইছে যে "New Bangladesh unlocked by Generation Z", তার মানে এই যে নতুন বাংলাদেশ, এটা মানে একবারে লক হয়ে আসলে, এটা কিন্তু এই জেনারেশন জেড যারা, তারাই কিন্তু এই লকটা কিন্তু খুলিছে। এই ছবিটা দেখি কিন্তু মোর খুবই হাসি পাইছে। এই ছবিটা দেখাইছে যে কি লিখেছে দেখো, বৃষ্টির পানি স্যাটেলাইটে ঢুকে স্যাটেলাইট বন্ধ হয়, তার মানে এটা প্রশ্ন করেছে যে স্যাটেলাইটত নাকি বৃষ্টির পানি ঢুকিয়ে এনে বন্ধ হয়েছে। কেমন একখান কথা দেখো, হাসি পাচ্ছে শালার শুনিয়ে এনে। এই ছবিটা দেখো, এখানে লিখেছে 2024 সালে যারা মানে শহীদ হয়েছে এই আন্দোলনে, তাদের নাম লিখেছে সবার। এই জিনিসটা দেখো, কারার ওই লৌহ কপাট, মানে এই যে কারার ওই লৌহ কপাট, এটা ভেঙ্গে চুরে কর রে লোপাট, সেই যে নজরুলের বিদ্রোহী কবিতা, সেই বিদ্রোহী কবিতাটা কিন্তু এই ছবির মাধ্যমে ফুটাই তুলছে। স্বাধীন বাংলা বেতার, এই কথাটা লেখার মাধ্যমে হয়তো তারা বুঝাইছে যে এই স্বাধীন বাংলা বেতার কিন্তু এতদিন আসলে স্বাধীন আসলো নাই, পরাধীন আসলো। শেষ পর্যন্ত এই সাধারণ ছাত্রছাত্রীরা মিলে কিন্তু এইটাকে স্বাধীন করছে। থানার দেওয়ালত এই ধরনের একটা কথা লেখা খুবই যুক্তিযুক্ত হইছে বলে মোর মনে হইছে, কারণ সেবাই পুলিশের ধর্ম, এই জিনিসটা থানার দেওয়ালত লেখা থাকবে, এটাই বাস্তবসম্মত। এই লেখাটা দেখো, এই লেখাটা এরা এত সুন্দর করে লিখেছে এটা যে "Being a good police officer is one of the most difficult, dangerous jobs in the world." তার মানে বুঝাইছে যে একজন ভালো পুলিশ অফিসার হওয়া এটা এই গোটা বিশ্বের মধ্যে সবচাইতে কঠিন একটা কাজ। এখানে একটা বাঘের ছবি দেখা পাচ্ছি যে জঙ্গল থেকে বাইর হয়ে এসেছে, এরকম একটা বাঘ। এইটা দিয়ে মনে হয় বুঝাইছে যে জুলুম, অত্যাচার, অন্যায় যেখানেই হোক না কেন, এই যে সাধারণ ছাত্রছাত্রীরা আছে না, এরা তামালাই একজোট হইয়ে না আসি সব কিছু চুরমাচার করে দিবা পারে। এই জিনিসটাই মানে এই ছবিটার মাধ্যমে ফুটাই তুলেছে যে বাঘ যেমন গর্জন দিয়ে এনে বাইর হয়ে আসে, এমরাও বাঘের মতন গর্জন দিয়ে বাইর হয়ে আসে সব অন্যায় অত্যাচার নির্মূল করিবে। এই ছবিটা দিয়ে না আসলে কি বুঝাইছে মুই ঠিক মতন বুঝা পাও নাই ভাই, এটা তোমরা যদি কেউ বুঝিয়া পারেন তাহলে মক কহেন। এটা আমার মাথার যে মনোগ্রামটা থাকে সেই মনোগ্রামটা হাতত ধরিয়ে না আছে, আর এই পাখে একজন হাত বাড়াই দিছে, সেই মনোগ্রামটা মনে হয় ছিনাই নিবা যায় যে এই জন্যে নাকি আল্লাহ জানে। এটা একটা সুন্দর ছবি দেখা যাচ্ছে, কিন্তু এই ছবিটা মুই মানেটা কিছু বুঝা পারছি না, এটা ফুল না ফল ভাই, মুই এটা বুঝা পাও নাই, তবে দেখতে সুন্দর লাগেছে, এটাই হলো যথেষ্ট আর কি। এই লেখাটা নিয়ে না কিন্তু মোর যথেষ্ট কিন্তু কিন্তু আছে। দেখো কি লিখেছে এটা, আমাদের নতুন সেকুলার বাংলাদেশ, এটা কি লিখেছে ভাই? এটা তো আওয়ামী লীগের একটা স্লোগান হয়ে গেল, কারণ আওয়ামী লীগের যে রাজনৈতিক দর্শন সেটা কিন্তু সেকুলারিটি। সেকুলার আর ধর্মহীনতা কিন্তু একই জিনিস, সুতরাং এই জিনিসটার সাথে মুই একমত হওয়া পারি নাই। এই ছবিটা মোক খুব ভালো লাগিছে। দেখো, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই ছবি দিছে যে সবাই আমরা একসাথে আছি। কিন্তু উপরের লেখাটা কি লিখেছে রে ভাই, শুনো। উপরত লিখিছে, শুনো, ধর্ম আর দেশ মিলাইতে যায়ও না, পরে ফুলের নাম কি দিবা, ফাতেমা চূড়া? এই কথাটার উপর কিন্তু মোর যথেষ্ট আপত্তি আছে, কারণ খুব সূক্ষ্মভাবে কিন্তু আরেকটা ধর্মের উপর কিন্তু একটা খোঁচা দেওয়া হয়েছে। এইটা ভালো করে লক্ষ্য করো লেখাটা কি লিখেছে এরা। তার মানে আমরা বুঝবা চাইছি যে কৃষ্ণচূড়া যে ফুল আছে সেই ফুল গাছের নাম চেঞ্জ করি আমরা মনে হয় মুসলমানের কোনো নাম দিব আর কি, ওইটাই না বুঝাবা যে খোঁচা মারি আর কি। এই বিষয়টা নিয়ে কিন্তু মোর যথেষ্ট আপত্তি আছে রে ভাই। বাংলাদেশত কিন্তু বহু জায়গার নাম হিন্দুদের নামে আছে, যেমন নারায়ণগঞ্জ আছে, রামপুর আছে, তারপর ওই হরিপুর আছে। এইলা নাম কেউ চেঞ্জ করিবা যায় যে কেউ কি কোনোদিন শুনিছেন ভাই তোমরা? মক কহ তো। ধর্মীয় সৌহার্দ্য বজায় রাখা আর এই ধরনের খোঁচামূলক কথা বলা, এটা কি এক জিনিস ভাই? সুতরাং হামরা যারা বাংলাদেশত বাস করি সবাই হামরা বাংলাদেশি। এটা না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, যে যেই জাতির হোক না কেন সবাই হামরা বাংলাদেশি। এখানে যার যেটা নাম আছে সেই নামটাই থাকিবে, এখানে কেউ কারোর নামের উপর আঘাত করিবে না। এখানে একজন মুসলমান যতটা অধিকার ভোগ করবে, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকার ভোগ করবে। এটা কারো উপর কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন কোনো কিছু থাকিবে না। এটা হবে যে ধর্ম যার যার, দেশ হচ্ছে সবার।
আর হামরা যারা মুসলমান, হামার যে ধর্ম ইসলাম, হামার ইসলাম ধর্ম কিন্তু এই একই কথা কয় যে তোমরা যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করো, কেউ কারো ধর্মের উপর আঘাত করবে না। হামরা সবাই মিলে এই বাংলাদেশটা সুন্দর করি একেবারে সোনার বাংলা হিসেবে গড়াই তুলিমু।